বিভিন্ন সময়ে রাজধানী আগরতলার বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া মোট তিনটি বাইক উদ্ধার করে আজ প্রকৃত মালিকের হাতে তুলে দিল পূর্ব আগরতলা থানার পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি জানান, পূর্ব আগরতলা থানার পুলিশ অভিযানে নেমে চুরি কাণ্ডে জড়িত থাকার অভিযোগে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আগরতলা শহর এবং পার্শ্ববর্তী এলাকা থেকে চুরি যাওয়া বাইকগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে পূর্ব আগরতলা থানার পুলিশ। আজ আদালতের নির্দেশ অনুসারে চুরি যাওয়া বাইকগুলি প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়।
আমরা তদন্ত করে গত কিছুদিন যাবৎ আমরা তল্লাশি চালিয়ে তিনটা চুরির বাইক উদ্ধার করেছি এবং এগুলির যারা আসামি তাদেরকে তো আগেই আমরা কোর্টে প্রডিউস করেছি। আজকে আমরা আদালতের আদেশ হলে এই যারা এই চুরির বাইকগুলি যা আমরা উদ্ধার করেছি তাদের ওনারকে আমরা হ্যান্ড ওভার করছি লিগেলি, সমস্ত প্রসিডিউর মেনটেন করে আদালতের আদেশ নির্দেশ অনুসারে। আমাদের যারা অফিসার আছে, সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর ওমেন সাব ইন্সপেক্টর কমলা মোরাসি, এটা তাদের পরিশ্রমের ফলেই এবং সমস্ত টিমের পরিশ্রমের ফলেই এগুলি উদ্ধার হয়েছে।